আসিফ নজরুল স্যার একটি বই উন্মোচন করেছেন এবং সেখানে তিনি বলেছেন, ছাত্র জনতাকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে বাবারা তোমরা আরো পাঁচ দশ বছর ক্ষমতায় থাকো। আসলে ছাত্র জনতা পাঁচ দশ বছর নাকি এক শতাব্দী নাকি এক যুগ ক্ষমতায় থাকবে, এটা তো আসিফ নজরুল স্যার নির্ধারণ করার কেউ না। তিনি এটা কিভাবে বলবেন? ক্ষমতা দেওয়ার মালিক তো আল্লাহ, এবং সেই ক্ষমতাটা আল্লাহ তাআলা জনগণের মাধ্যমে দিয়ে থাকেন। এখন জনগণ যদি ছাত্র জনতাকে চায় তাহলে তারা এক বছর না, পাঁচ বছর না, দশ বছর না, তারা যুগের পর যুগ থাকবে। কিন্তু আসিফ নজরুল স্যার কিভাবে নির্ধারণ করে দেন যে ছাত্র জনতা বাবারা তোমরা এই পাঁচ দশ বছর ক্ষমতায় থাকো? আমি মনে করি আসিফ নজরুল কি আপনি বিবেক থেকে কথা বলেছেন নাকি আবেগে? আপনি কিন্তু ক্ষমতায় আছেন, আপনি ক্ষমতায় আছেন, আপনি একজন প্রশাসনের লোক এবং গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিরপেক্ষ।
সমবেত
এখন আপনি নিরপেক্ষ একজন মানুষ হয়ে একজন ছাত্র জনতার উপর আপনি ক্ষমতা চাপিয়ে দেন, আপনি কি তাহলে কোনো গোপনীয় ষড়যন্ত্র করতেছেন যার মাধ্যমে আপনি ছাত্রদের কাছে পাঁচ বছর বা দশ বছরের ক্ষমতা দিয়ে দিবেন?
আপনারা এসেছেন, জানানোর জন্য আপনাদের সবাইকে কৃতজ্ঞ। অত্যন্ত জীবন সময় দৈনিক জনকণ্ঠে দীর্ঘদিন আমার
নাকি আপনার ক্ষমতার উৎস আপনার কাছে?
কালে তার শরণাপন্ন হতাম।
ক্ষমতার উৎস কি আপনার কাছে নাকি আল্লাহর কাছে?
তারপরে বিচ্ছিন্ন হওয়ার পরেও প্রেস ক্লাবে নিয়মিত দেখা হতো।
আল্লাহ তো জনগণের মাধ্যমে ক্ষমতা দিয়ে থাকেন, আপনি ক্ষমতা নির্ধারণ করা বা ধার্য করার কে?
অল্প মানুষের স্বল্পবাক মানুষটি অত্যন্ত
আপনি এগুলো কেন করেন?
আচ্ছা, আপনি কি এই বক্তব্যের মাধ্যমে এখানে ভোট ছাড়া বা ক্ষমতায় থাকার কোনো ধরনের হচ্ছে আপনি লিঙ্ক আপ দেখছেন কিনা আর কি?
সংস্কৃতিবান মানুষ, প্রগতিমনা, মুক্ত চিন্তার অধিকারী, অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী,
আসলে আসিফ নজরুল স্যারের বক্তব্যের মাধ্যমে বোঝা যায় উনি ভোট ছাড়া কোনো জালিয়াতি করে ছাত্রদেরকে ক্ষমতায় রাখতে চায়, এটা তার বক্তব্য থেকে স্পষ্টভাবে বোঝা যায়।
পরিচ্ছন্ন মনের অধিকারী। অনেক অনেক সময় সঙ্গীত নিয়ে, সংস্কৃতি নিয়ে আলাপ আলোচনা হয়েছে। প্রেস ক্লাব তার মনের মধ্যে সবসময় গেঁথে প্রকাশনে লড়াই করে সেটা ফেসবুকে আমরা দেখতাম, দেশে দেশের বাইরে যখন চিকিৎসা নিতেন।
নয়তো তিনি কথা কেন বলেন যে ছাত্র জনতা তোমরা পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকো? তাই জাতির সামনে এটার জবাব দিতে হবে আসিফ নজরুল স্যারকে।
আমরা সবাই
আপনি এই সমস্ত কথা কেন বলেন? আপনাকে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে জাতির উদ্দেশ্যে, নয়তো বাংলাদেশের মানুষ কিন্তু শান্ত হবে না।
কষ্টের দিন যাচ্ছে। গত শুক্রবার প্রেস ক্লাবে যেদিন ইফতার মাহফিল ছিল সেদিন রহিমা খন্দকারদের প্রয়াণের খবর পাই।
কারণ এই বক্তব্য দেওয়ার অধিকার আপনার নাই।
তাও অত্যন্ত ধরনের ছিলেন।
তারা ক্ষমতায় থাকবে কি থাকবে না এটা জনগণ ধার্য করবে।
ঢাকা ময়মনসিংহ আমার নিজের জেলা নারায়ণগঞ্জে সেটেলড হয়েছেন, তাকে আমরা সরকারের মধ্যে দেখা পাই নাই।
আপনি এই কথা কেন বলবেন? আপনি কি চাইতেছেন বাংলাদেশটার মধ্যে? আপনি কি আবেগ থেকে কথা বলেন?
বাংলা ভিশনে উনি কাজ করতেন, তখন তারও দেখতেন।
বিবেক সম্পন্ন হয়ে কথা বলবেন।
আমি সাংবাদিকতা পেশায় আগে আসার আগেই তার কাছ দিয়ে তার যাওয়া বাংলাপুরীর আসর
আমরা কিন্তু এগুলা বরদাস্ত করব না। আপনারা যে ক্ষমতা কাউকে দিয়ে দিবেন এই আপনার এই অন্যায়ভাবে বা যে কোনোভাবে ষড়যন্ত্রমূলকভাবে ক্ষমতা কাউকে তুলে দিবেন, এটা বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না।
কলেজে পড়তাম। হারিয়ে স্বপনদা একটা সান্ধ্য মহাসভার।
আমি তো মনে করি এর মধ্যে আপনার বক্তব্যের মধ্যে ষড়যন্ত্রের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। আপনি এই কথা কেমনে বলেন? এই কথা বলার তো অধিকার রাখেন না। তাদেরকে আপনি পরামর্শ দিতে পারেন যে তোমরা জনগণের কাছে যাও, জনগণের সাথে সম্পৃক্ততা অর্জন করো, তাদের সাথে মিশো, তাদের মনোভাব বুঝো, তাদের সাথে কাজ করো। কিন্তু আপনি সরাসরি তাদের উপর ক্ষমতা চাপিয়ে দিতেছেন, মানে ক্ষমতাটা মনে হয় আপনার কাছে, আপনি তাদেরকে দিয়ে দিবেন, এরপরে তারা পাঁচ বছর দশ বছর থাকবে।
এখন স্বপনদার ঘনিষ্ঠজনরা একে একে শ্রদ্ধা নিবেদন করবেন।
এটা কেন? আপনার কাছ থেকে তো আমরা এরকম বক্তব্য আশা করি নাই।
অনেকে ফুল নিয়ে এসে।
এটা কি জনগণ জাতীয় প্রেস ক্লাবে আমরা সবাই আছি, আপনারা খুব দ্রুত কাজটা সেরে নিন, কারণ গরম পড়ছে।
এটা তো জনগণ মেনে নিবে না, এটা কখনো মেনে নিতে পারে না। এরকম ষড়যন্ত্রমূলক বক্তব্য এটা জনগণ কোনোভাবে মেনে নিতে পারে না।
স্বপন দাকে
কারণ এই স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করার পিছনে ছাত্র জনতার যেমন অবদান আছে, এমনভাবে রাজনৈতিক দলেরও অবদান আছে। তারা কি বার্তা নিবে এর মাধ্যমে?
শ্রদ্ধা জানাচ্ছি স্বপনদার ঘনিষ্ঠজন স্বজনের ব্যানারে মনোজদা আছেন,
আপনার এই কথার মাধ্যমে কি বার্তা নিবে? তাই এগুলো বন্ধ করতে হবে এবং আপনাকে জাতির সম্মুখে স্পষ্ট করতে হবে যে এই বক্তব্যটা আমার ভুল হয়েছিল, আসলে এটা আমার বলা উচিত ছিল না, এটা আপনাকে বলতে হবে।
প্রদীপদা আছেন, সাগর ভাই আছেন, তারা অনেকে যারা প্রতিদিন তাকে নিয়ে।